নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এবারে আমাদেরকে আজকে গরমকালের গোলাপ গাছের পরিচর্যার একটি রুটিন সম্পর্কে জানতে হবে। এই এপ্রিল মাসে প্রচণ্ড রোদে যাতে আমাদের গোলাপ গাছগুলি ভালো থাকে সেই চেষ্টা আমরা অবশ্যই করব। তার জন্য আমি একটি রুটিন আপনাদেরকে আজকে বানিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন ধরে ধরে আমি কি করতে হবে সেই ব্যাপারগুলো বলবো। আপনারা ডায়েরিতে প্রত্যেক দিনের কাজগুলো একটু লিখে রাখুন এবং সেই রকমভাবে এই এপ্রিল মাসে আপনারা গোলাপ গাছের পরিচর্যা করুন। যারা একটু ব্যস্ত থাকেন বিভিন্ন রকমের কাজে, তাদেরকে বলবো একটু সময় করে নিন। 4টা 5টা কি 10টা গোলাপ গাছকে পরিচর্যা করতে অনেক বেশি টাইম লাগবে এমনটা নয়। যদি আমরা ইচ্ছা করি সকালের কাজটা বিকেলে বা বিকেলের কাজটা সন্ধ্যার দিকে বা একটু রাত্রের দিকে, এরকম একটু ঘুরিয়ে ফিরিয়ে করতেই পারি। আমি যে যে কাজগুলো করতে হবে সেগুলো বলে দিচ্ছি, আর সেই রকমভাবে গাছগুলোর পরিচর্যা করলে অবশ্যই আমাদের বাগানের গাছ কিন্তু খুব ভালো থাকবে। প্রথমেই আমি শুরু করব রবিবার দিয়ে। তো রবিবার আমি এনপিকে খাবার 12-61-0 এবং ম্যাগনেসিয়াম সালফেট, এখানে 12-61-0 নেব 1.5 গ্রাম আর ম্যাগনেসিয়াম সালফেট নেব 1.5 গ্রাম। 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেব। সেই জলটি প্রত্যেকটি গাছে 200 থেকে 250 ml করে জল আমি আমার গোলাপ গাছে ব্যবহার করব সকালের দিকে। সকালের দিকে যারা পারবেন না তারা অন্য কোনো টাইমে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই এই খাবারটা দিন। এই খাবারটা দিলে গাছের রুট সিস্টেম অনেক বেশি স্ট্রং থাকবে। গাছের মধ্যে যেহেতু ম্যাগনেসিয়াম সালফেট দিচ্ছি, গাছের পাতা উজ্জ্বল হবে, পাতার মধ্যে একটা ফ্রেশনেস ভাব থাকবে। তো অনেকটাই আমরা কিন্তু হেল্প পেয়ে যাব এই খাবারটি আমরা যদি প্রত্যেক সপ্তাহে একবার করে দিই। তো রবিবারে এটা করুন। আর যেটা করবেন, ভালোভাবে গাছকে স্নান করাবেন। আপনি যখন টাইম পাবেন সেই রকম সময় সকালে খাবার দিলেন, তারপরে স্নান করাতে পারেন, খাবার দেওয়ার আগে করাতে পারেন, সন্ধ্যার করাতে পারেন, বিকেল দিকে করাতে পারেন, মানে আপনি আপনার সময় মতো স্নানটা করাবেন। স্নান করানোর ব্যাপারটা সম্পর্কে আমি বলবো, যত এখন আমরা স্নান করাতে পারবো আমাদের গোলাপ গাছ কিন্তু ততই ভালো থাকবে, এটা মাথায় রাখবেন, কারণ এটা করতেই হবে, এটা হচ্ছে একদম মাস্ট। তো এটা গেল রবিবারের কাজ। সোমবারে সকালে আমরা ভালোভাবে গাছকে আগে স্নান করাবো এবং যদি কোনো মাটি খোঁড়ার বা আগাছা পরিষ্কার করার কিছু প্রয়োজন থাকে বা শুকনো মরা পাতা থাকে গাছের মধ্যে, সেগুলোকে আমরা রিমুভ করলে করতেই পারি, কোনো অসুবিধা নেই। এবং যেটা আমরা মেন কাজ সোমবারে করব সেটা হচ্ছে বিকেলে আমরা কীটনাশক স্প্রে করব। অবশ্যই সেটা বিকেলে করব, কারণ অনেক উপকারী পতঙ্গ থাকে যেগুলোকে আমরা কোনোভাবেই মারতে চাই না, যেমন ধরুন প্রজাপতি, মৌমাছি। তো এরা মোটামুটি বিকেলের দিকে আর আসে না বাগানে, তাই বিকেলের দিকে আমরা কীটনাশক দেব। কীটনাশক হিসাবে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে যদি দেন সেক্ষেত্রে খুব ভালো কাজ হবে, ঠিক আছে। এটা আপনারা একটু আমি বলে দিচ্ছি ব্যাপারটা কীরকমভাবে করবেন। প্রথম সোমবারে আপনারা ইমিডাক্লোরোপিড আর সুপার সোনাটা, ইমিডাক্লোরোপিড 1 ml আর সুপার সোনাটা 2 ml 1 litre জলে নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে পরে এটা স্প্রে করবেন গাছে। আর পরের সপ্তাহে আপনারা কাকা 2 ml 1 litre জলে নিয়ে স্প্রে করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন সবচেয়ে ভালো রকমের কাজ হচ্ছে। তো এটা গেল সোমবারের কাজ। এবারে আসি মঙ্গলবারের কাজ। মঙ্গলবারে আমরা প্রথমে ভালোভাবে গাছকে স্নান করাবো। যদিও সোমবারে বিকেলে আমরা কীটনাশক দিয়েছি, কোনো অসুবিধা নেই, মঙ্গলবারে সকালেই আমরা গাছকে স্নান করাতে পারবো। ভালোভাবে টবের মাটিতে প্রয়োজন মতো জল দেব এবং মঙ্গলবারে যেটা আমাদের মেন কাজ সেটা হচ্ছে গাছে আমরা ছত্রাকনাশক স্প্রে করব। ছত্রাকনাশকটা হচ্ছে M45, আমরা প্রথম সপ্তাহে দেব, পরের সপ্তাহে আমরা স্যাপ দেব। প্রথম সপ্তাহে যখন আমরা M45 দিচ্ছি সেটা আমরা 2 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে গুলে স্প্রে করব এবং তারপরের মঙ্গলবারে এসে আমি যখন এটা স্প্রে করব মানে স্যাপ, তখন কিন্তু 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করব। তারপরের বারে মানে তৃতীয় সপ্তাহে যখন মঙ্গলবার আসবে তো তখন আমরা আবার ইউজ করব M45, তখন কিন্তু 1 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করব, ঠিক আছে। তারপরে অর্থাৎ চতুর্থ সপ্তাহে মাসের শেষ যে মঙ্গলবার, সেই মঙ্গলবারে আমরা যখন স্যাপ আবার স্প্রে করব তখন 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করব। তো এই রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে কিন্তু ছত্রাকনাশকটা স্প্রে করতে হবে, তাহলে গাছে কিন্তু ছত্রাকের সংক্রমণ একদমই হবে না। তো এটা মনে রাখবেন, এরকমভাবেই করবেন। এবারে আসছি বুধবারে। তো বুধবারে সকালে আমরা ভালোভাবে গাছকে স্নান করাবো। পাতা শুকনো হবার পরে গাছে আমরা PGR, plant growth regulator, এটা আপনারা মিরাকুলান ইউজ করতে পারেন, সাগরিকা ইউজ করতে পারেন, আদার্স আরও কোনো ব্র্যান্ডের পিজিআর আপনারা ব্যবহার করতে পারেন। 1.5 ml 1 litre জলে নিয়ে পিজিআর সকালের দিকে হালকা মিষ্টি রোদ থাকতে থাকতে স্প্রে করবেন। পিজিআরটা বিকেলে বা সন্ধ্যার দিকে দিলে অতটা ভালো কাজ হবে না, যেমনটা ফার্স্ট মর্নিংয়ে কাজ হবে। তো আপনারা ফার্স্ট মর্নিংয়ে করার চেষ্টা করুন এবং দেখবেন গাছের মধ্যে একটা আলাদা রকমের গ্রোথ হচ্ছে। তো এটা হচ্ছে বুধবারের কাজ। এবারে আসছি বৃহস্পতিবারে। ভালোভাবে সকালে আমরা গাছকে স্নান করাবো, টবের মাটিতে পরিমাণ মতো জল দেব। এছাড়া আমরা যেটা করব, জল দেওয়া হয়ে যাওয়ার পরে একটি খাবার দেব। একটি খাবার কি না, একটি খাবার এখানে হচ্ছে হাড় গুঁড়ো 1 চামচ নিয়ে নেবেন। একটি 10 ইঞ্চি টবের জন্য আমি একটি খাবার বলে দিচ্ছি। হাড় গুঁড়ো 1 চামচ, শিংকুচি 1 চামচ, সরিষার গুঁড়ো খোল হাফ চামচ, নিম খোল হাফ চামচ। ঠিক আছে, আরেকবার বলে দিই, হাড় গুঁড়ো 1 চামচ, শিংকুচি 1 চামচ, সরিষার গুঁড়ো খোল হাফ চামচ আর নিম খোল হাফ চামচ। এই খাবারের মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নেবেন এবং 1 চামচ খাবার, এই যে মিক্স খাবারটা, তার থেকে 1 চামচ যে খাবারটা আমরা আমাদের 10 ইঞ্চির টবে দেব। ঠিক আছে, এই যে খাবারটা বানাচ্ছি এটা কিন্তু প্রায় 4টা থেকে 5টা গাছে আমি দিতে পারবো। মানে 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, হাফ চামচ সরিষার গুঁড়ো খোল, হাফ চামচ নিম খোল, এটা আমি প্রায় 4টা গাছে কি 5টা গাছে আমরা দিতে পারবো। ঠিক আছে, তো এই খাবারটি আপনারা দেবেন এবং মাটি অবশ্যই একটু খুশিয়ে দেবেন। টবের মাটিতে আগেই জল দিয়েছেন, ঠিক আছে, বা আপনারা আগে মাটিটা খুশিয়ে নেবেন, তারপরে টবের মাটিতে জল দেবেন। সেক্ষেত্রে দেখবেন মানে মাটিটা খোসাতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। একটু নিজের মতো করে করবেন। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের কাজ। এবারে আসছি আমরা শুক্রবারের কাজ। শুক্রবারে আমরা যেটা করব, প্রথমেই আমরা গাছকে ভালোভাবে স্নান করাবো, তারপরে যেটা করব রুট ট্রিটমেন্ট। তো রুট ট্রিটমেন্ট করতে গেলে তিনটি জিনিসের দরকার হবে। প্রথমেই লাগবে হিউমিক অ্যাসিড 2 গ্রাম, আর তরল আকারে থাকলে 2 ml। দ্বিতীয়ত লাগবে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড 2 গ্রাম, আর 3 নম্বরে লাগবে কাটিং এড পাউডার বা অন্য কোনো রুট হরমোন, সেটাও লাগবে 2 গ্রাম। 1 লিটার জলে ভালোভাবে তিনটি মিশ্রণকে গুলিয়ে নেবেন এবং প্রত্যেকটি গাছে 200 থেকে 250 ml করে জল দেবেন। 4টি কি 5টি গাছে 1 লিটার জলের যে তৈরি হবে মিশ্রণটি, সেটা 4টা 5টা গাছে আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা গেল শুক্রবারের কাজ। আর শনিবারে ভালোভাবে গাছকে পর্যবেক্ষণ করবেন, পোকা লাগছে কি না, গাছের গ্রোথ হচ্ছে কি না, ব্লাইন্ড শ্যুট হচ্ছে কি না, ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো। এবং যেটা হবে এই মাসে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও সেইগুলো নিয়ে আসবো, সেই কাজটা তাকে এক্সট্রা করে করতে হবে, ঠিক আছে? তো শনিবারটা একটু দেখতে হবে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রবলেম হবে এই সময়টাতে। তো তার জন্য শনিবার আমি গাছকে পর্যবেক্ষণের জন্য রেখেছি, এটাও কিন্তু একটা পার্ট। প্রত্যেকটা কাজ ভালো করে করতে হবে। শনিবারে ভালোভাবে গাছকে স্নান করাবেন, জল দেবেন, আগাছা থাকলে আগাছা পরিষ্কার করবেন, শুকনো পাতা থাকলে সেগুলো ফেলে দেবেন, শুকনো ডাল থাকলে সেগুলো ফেলে দেবেন, যদি ফুলগুলো মরে যায় সেই সমস্ত ফুলের ব্রাঞ্চগুলো একটু করে কেটে দেবেন, মানে ট্রিমিং করে দেবেন, ইত্যাদি ইত্যাদি কাজ তো অনেক থাকে। প্লাস যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা ভালো করে দেখবেন, চ্যানেলে আসবেন, সেখানে দেখবেন ভিডিও আছে, তো সেই ভিডিওটা অবশ্যই ফলো করবেন, প্রয়োজনে আমার সাথে কথা বলে নিতে পারেন। তো এই রকমভাবে শনিবারে আমাদেরকে কিন্তু কাজগুলো করতে হবে। তো এই পরিচর্যাটা আপনারা এখন থেকে স্টার্ট করে দিন, ঠিক আছে? তো এই পরিচর্যা করলে গাছ অবশ্যই ভালো থাকবে। এটা আপনাদেরকে আমি দীর্ঘদিন ধরে দিয়ে আসছি পরিচর্যার রুটিন, আপনারা জানেন, তাই আলাদা করে কিছু বলছি না। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।